আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের কিছু ফালতু, কিছু উদ্ভট, কিছু অনভিজ্ঞ উদ্যোক্তাদের কারণে কিছু মানে অযাচিত সম্পদ এখন দামি হয়ে গেছে, কিছু ফেলে দেওয়া সম্পদ অনেক দামি হয়ে গেছে। অনলাইন বাজারটাকে নষ্ট করছে এইসব মহিলারা, মেয়েরা। কিচ্ছু বোঝে না, কিচ্ছু জানে না, অনলাইনে হাবিজাবি দেখে 10 টাকার জিনিস এখন 30 টাকা বানিয়ে দিয়েছে, 30 টাকার সুতা 80 টাকা বানিয়ে দিয়েছে। যেমন এটা, এই যে সামার ইয়ার্ন সুতা দেখেন, এই সুতোটা গার্মেন্টসে একদম বলে না, খুব বেশি একটা কাজে লাগে না, সামান্য কিছু কাজে কাজে ফাঁকে ফাঁকে কোনো একটা ড্রেস বানালে ওটার নিচে একটু মানে লেসও না বলা যায়, একটু মানে একটু সামান্য সৌন্দর্য বাড়ানোর জন্য এই কাজ সুতাটা ব্যবহার হয়। এটা একটা দড়ির মতো, হ্যাঁ। সেই সুতাটাকে 30 টাকাও ছিল না, এই সুতাটা প্রথমে 30 টাকাও ছিল না, কিন্তু না কেউ, হ্যাঁ। তো এটা একসময় বিক্রি হতো কেজি হিসাবে, মানে বড় বড় রোল হিসাবে গার্মেন্টসে আসতো। সেটা এখন 100 গ্রাম করে মানুষ, এই 100 গ্রাম করে কিনছি আমরা। 101 কেজি ছিল 150 থেকে 200 টাকা, সেই জিনিসটা এখন বেড়ে বেড়ে দেখেন এখন 100 গ্রাম হয়েছে 80 টাকা। কেন হয়েছে? এ আমাদের কিছু অদক্ষ, কিছু উদ্ভট নারীদের জন্য। ওরা অনলাইনে বিজনেস করে, সবাই দেখে বাবার সম্পদের অভাব নাই, মায়ের সম্পদের অভাব নাই, এই থেকে ও থেকে টাকা নিয়ে বল করে কি আমি অনলাইন বিজনেস করব। বা বাজারে গেলে দেখা যায় মিরপুর 11 নম্বর আগে মানুষ চিনতও না, জানতও না, এখন সবাই ওখানে 10 টাকার জিনিস 30 টাকা করে আমার সামনে কিনে নিয়ে আসছে। গতকাল আমি মার্কেটে গেছিলাম, গিয়ে দেখলাম যে ছোটো ছোটো রিং, ছোটো ছোটো বুতাম, যেগুলো 2 টাকা পিস, দোকানদারগুলো এত কষাইয়ের মতো হয়ে গেছে, ওরা 10 টাকা চাচ্ছে। 2 টাকা পিসের বুতামটা এখন 10 টাকা চাচ্ছে। কারণ কেউ মনে করছে বড়লোক, কাপড় চোপড় ভালো পরা, সুন্দর প্যান্ট শার্ট পরে আসে, এক একটা উল্টোভাবে চলে, নিজের ফ্যাশন ডিজাইনার মনে করে। অনলাইনে 2-4টা জিনিস কিনে বিক্রি করে, নিজের ফ্যাশন ডিজাইনার মনে করে। ফ্যাশন ডিজাইনার মানে কি আপনার প্যান্ট শার্ট পরে হাঁটতে হবে? সে প্যান্ট শার্ট পরে হাঁটে, কীভাবে চলে, হাঁটা চলা দেখলে উদ্ভট লাগে, রাগ লাগে, ঠিক আছে, অশালীনভাবে তার চলাফেরা, কাপড় ব্লাউজ ঠিক নাই, বিদেশিদের মতো সামনের দিকে সব পরে থাকে। বাট একজন ভাইয়া এটা কয় টাকা? আর ভাইয়েরাও বলে 2 টাকা জিনিস, আপা এটা 20 টাকা, আচ্ছা আমাকে 10টা দেন, আমি অনলাইন বিজনেস করছি। মনে হচ্ছে ইচ্ছা মতো থাবড়াই গিয়া, তোদের কে বলছে অনলাইন বিজনেস করতে, তোরা বুঝো? এই 2-4 দিন হাবিজাবি বানায়, বাজারটার দাম বাড়ায় দিয়ে পরে দেখে যে ব্যবসা চলে না, আর চলে যায়, আর ওগুলো ব্যবসা করতেও পারে না। আর হলো কি, আমাদের বাজারটা নষ্ট হলো। আর ওই দোকানদাররা লোভ পেয়ে গেছে, 20 টাকা বিক্রি করছে, এখন তো 2 টাকা 5 টাকা কেউ দিতে চায় না। বসে আছে ওই আপারা কখন আসবে, দোয়া করে আপারা কখন আসবে, ওই আপাদের খোঁজে, দামি আপাদের খোঁজে, টাকাওয়ালা আপাদের খোঁজে, ঠিক আছে। সো সব বাজারে এরকম দাম বেড়ে গেছে। ছোটো ছোটো জিনিসটা করোনার সময় আমি এই ছোটো পুঁতিগুলা, এই গোল্ডেন পুঁতিটা, হ্যাঁ, গোল্ডেন কাজ পুঁতিটা ওরা 10,000 টাকা চাই কেজি। আমি বলি মানে? বলে এটা সব গোনা, এটা একটা পিস নেবেন, একটা পিসই ভালো, কোনোটা ফালানো যাবে না, আমরা বেছে বেছে আলাদা করে রাখি। 300-400 টাকার প্যাকেটটারে 10,000 টাকা বানিয়ে দিয়েছে।
অ্যান্টিকের গহনা 2 দিনের বেশি পরা যায় না। এই যে আমি কানে পরেছি, এই রং টং জ্বলে শেষ হয়ে যাবে 2 দিনের শেষ। এগুলি কোনো দাম আছে? সে এগুলা ৫,০০০ টাকা কেজি বানিয়ে ফেলছিল। তো দাম কমতে কমতে এখন যে চলে না, বাজার নষ্ট হয়ে গেছে, এখন ২,০০০ টাকা মানে ১৫০০ টাকা ১,০০০ টাকাই পাওয়া যায় কেজি। কারণ এখন কিনে না। প্রতিটা জিনিস এরকম আসে ঝোঁকের মাথায় কিছু অসাধু মানুষ, অসাধু ব্যবসায়ী এগুলিকে পুঁজি করে কাজে লাগায়। অনলাইনে তারা পেজ খুলে নিয়েছে, নিউ মার্কেটে আছে কয়েকটা দোকান, ব্লকের রং, ব্লকের ডাইস ১০ টাকা ৫ টাকার ডাইসটাকে ওরা ২০ টাকা বানিয়ে দিয়েছে। অজুহাত, বাজারে সব জিনিসের দাম বাড়ছে। আসলে কিন্তু এটা বাড়ে নাই। ওরা ওই যে ঝোঁকের মাথায় দেখছে যে অনলাইনে সবাই বিজনেস করে, তাহলে দাম বাড়িয়ে বিক্রি করে। এখন আমি মনে করেন এটা ৮০ টাকা কিনে আনছি, আমি যদি ৮০ টাকা কিনেই আনি তাহলে আমার বিক্রি কত? ১০০ থেকে ৯০ টাকা, তাই না? ৯০ ১০০ টাকা, মানে ১০ টাকা তো আমি বাড়িয়ে বিক্রি করবোই। এখন ওই দোকানদার যখন অনলাইনে দেখতে পারলো আমি ১০ টাকা বাড়িয়ে বিক্রি করছি, তো সে ওখানে অনলাইনে গিয়া কী করলো, তার নিজের পেজে ১০ টাকা বাড়িয়ে দিল। তার মানে কি, এখন যে কাস্টমার সে ভাবছে এত দূর থেকে না এনে আমি তার কাছ থেকে নেই, বা সে আমার কাছে আছে, বা তা সে নিজের দোকান যেহেতু অনেক জিনিস নিলে একটু ছাড় দেবে, তো তার কাছ থেকে নেবে, আমার কাছ থেকে নেবে। তাহলে ওই যে আমি কী করলাম, ১০ টাকা বাড়িয়ে দিলাম, এর কারণে ওটা হলো। এই জন্য অনলাইন বিজনেসটা খুব কঠিন। এখানে সবাই আসবেন না, সবাই এসব অ্যান্টিকের এসব হাবিজাবির বিজনেস করবেন না। সামারিয়ান সুতায় কী হয়, ওরা কুশন কাভার বানায়, দু একটা কুশন কাভারটা চলতে পারে, ফুল কিছুটা চলতে পারে, সব কুচকাইয়া তেরা বেঁকা হয়ে থাকে, টেবিল ম্যাট ভালো থাকে না, একটু পর মোচড়ায় থাকে, ভালো কিছুই হয় না, তেমন কিছু ভালো হয় না। ব্যাগ খুব সিঙ্গেল কুশি দিয়ে যদি বানাইতে পারেন, হাফ ডাবল সিঙ্গেল কুশি দিয়ে বানাইতে পারেন, তারপর একটু ভালো হয়, তারপর আঁকা বাঁকা হয়ে থাকে, কুকড়ায় থাকে। এটা কখনোই ভালো কাজ কিছু দেয় না, ঠিক আছে, তেমন ভালো কাজ দিবে না। তারপরেও এটাকে দাম বাড়ায়, সেলিব্রিটি বানাই দিছে, পুরো সেলিব্রিটি এটা। এখন বাজারে গেলে দোকানদার শক্ত হয়ে বসে থাকে, আগে কমাইতো ৮০ টাকা ১০০ টাকা নেবেন, ১০০ টাকা, ঈদের সময় ১০০ টাকা বানাই দিছে। বলছে দোকানদারগুলিরও মাথা ফাটাই, আর যেগুলি এগুলি দাম বাড়াইছে উদ্ভট নারীগুলা, মহিলাগুলা, মেয়েগুলা, ওগুলোর মনে মন চায় মাথা ফাটাই। তোরা বুঝোস না, আগে শিখ, ব্যবসা শিখে তারপর আস। ওরা ব্যবসা শিখবেও না, আসবেও না, দেখছি অনলাইনে সবাই বানায়, সেও আইনে বাস জোড়াতালি লাগায় বাস শুরু করে দিছে ব্যবসা। কোথা থেকে আনতে হয়, কতটুকু দাম লাভ রাখতে হয়, বাজার কীভাবে নষ্ট হয় ওরা বুঝে না। আর দোকানদাররা তো এই সুযোগটা পায়। ওরাও এখন অনলাইনে দেখে দিয়ে মেয়েরা কোন কোন জিনিস কেনে ওই আপাদের সাথে খাতির লাগায়, আপাদের আইডিতে যায়, গিয়ে আপা আমি এটা দেবো, এত দামে দেবো, এত দামে। যেখান থেকে চকবাজার থেকে আনবে ১০ টাকা, এখানে বিক্রি করবে ৩০ টাকা। ঠিক আছে? তো সবাইকে বলছি সাবধান হন, বিজনেস করার আগে আগে শিখেন, জানেন। কয়েকদিন করে সুতোটার দাম বাড়িয়ে আপনারা বাজারটা নষ্ট করে চলে যাবেন। তারপর যারা পুরনো ব্যবসায়ী আছে, যারা সবসময় এই কাজটা করে খায়, ওদের বাজারটা নষ্ট করে দিলেন। ঠিক আছে? তো আজকে ভিডিও এটাই রাখছি। আপনারা সামারিয়ান সুতা দিয়ে তেমন কিছু বানাতে পারবেন না, প্রমাণ লাগলে আমার কাছে আসেন। ঠিক আছে? তেমন কিছু বানাতে পারবেন না। ব্যাগ বানাবেন আর টেবিল ম্যাট বানালেও বা পাশে সাইডে ভারী ভারী কিছু না দিলে ওটা বাঁকা হয়ে থাকে, সবসময় দেখবেন ওটা বাঁকা হয়ে থাকে, মোচড়ায় থাকে, এগুলিতে ভালো কিছু পারবেন না। আমি মাত্র ব্যাগে আর কুশন কাভারে খুব কম ব্যবহার করি, ঠিক আছে, খুব কম।
কুশন কভার হলে কেমন টেনে রাখতে হয় এটাকে। এই সুতাটার বৈশিষ্ট্য হলো এটা টেনে রাখে, কোনো কিছু সাপোর্ট দিলে তারপর স্টিল থাকে, নাহলে বাঁকা হয়ে থাকে। তো সেহেতু কুশন কাভার ভিতরে কুশনটা টেনে রাখে, তো এই জন্য কিছু কিছু ডিজাইন চলে, সব ডিজাইন আবার চলে না, ঠিক আছে? একদম টাইট করে বানালে সেই ডিজাইনটা চলে, সিঙ্গেল কুশি দিয়ে হাফ ডাবল দিয়ে একদম ভরাট কাজটা চলে, ডিজাইনটা চলে না, ডিজাইনটা বোঝা যায় না, এটা ডিজাইনটা খুলে খুলে যায়। আর সুতাটা পাটের মতো হয়, ভারী হয়, ওটা সরি পাটের মতো না, মানে ভারী হয় বেশি, আর দেখতে উদ্ভট লাগে। এটা ময়লা হয়ে গেলে সহজে ময়লা পরিষ্কার হয় না, বা একদম খ্যাত খ্যাত হয়ে যায়, ঠিক আছে? তো এটা দিয়ে কাজ কম করবেন, ঠিক আছে? তো সুতা বাংলাদেশে অভাব, আমরা সরকারের কাছে, যদি সরকারের কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন, সবাইকে সরকারকে বলছি যে আমরা সুতা আমাদের বাংলাদেশে খুব অভাব, যে আমরা সুতা নিয়ে কাজ করতে চাই, আমরা ভালো সুতা চাই, আমাদের ভালো সুতা নাই আমাদের দেশে। আমরা বিদেশ থেকে সব সুতা চায়না থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, বিভিন্ন দেশ থেকে সুতাগুলি আসে। এটা দিয়ে আমরা ভালো কিছু করতে পারছি না, এত দাম দিয়ে সুতা কিনে ভালো কিছু করা যায় না। তো আমরা কম দামে সুতাও চাই, আমরা ভালো প্রোডাক্ট বানাতে চাই, কাস্টমার হাতে কম দামি জিনিসটা সেল করতে চাই, যেন সবাই এটা ব্যবহার করতে পারে। কুশি কাটা জিনিস সবাই ভয় পায়, একটু দাম বেশি, এটা যেন না হয়, সবাই ঘরে ঘরে যেন এটা ব্যবহার করতে পারে। পাটের চেয়ে, পাটের সরকার যে খরচটা করছে, পাটের চেয়ে এই সেক্টরে, সুতার সেক্টরে খরচ করলে আমরা নারী উদ্যোক্তারা অনেক সফল হব, অনেক ভালো কিছু করতে পারবো। কারণ পাট সব কিছুর জন্য না, পাটের একটা শোপিস বানানো একটু পর ধোয়া যাবে না, পাটের একটা ভালো কিছু বানায় ইউজ করা যায় না, সুতা দিয়ে সব কিছু করা যায়, পোশাক থেকে শুরু করে জুতো পর্যন্ত সব বানানো যায়, পাট দিয়ে কিছুই তেমন বানানো যায় না। আর পাটের একটা জুতো বানাবেন ওয়ান টাইম ইউজ, ওটা বা সাবান দিয়ে ধোন, পানি দিয়ে ধোন, একটু পরে খুলে নষ্ট হয়ে যাবে। তো ওগুলোতে সময় নষ্ট করা আমি মনে করি, ঠিক আছে? সরকার সুতার দিকে বেশি কাজ করলে আমাদের দেশে রেশম পোকা চাষ হয়, রেশমি সুতা যদি বানায়, আরও বিভিন্ন রকম সুতা বানায়, সুতা দিয়ে গবেষণা করলে আমরা বাংলাদেশে অনেক ভালো কিছু করতে পারবো, আমাদের নারীরা ঘরে বসে স্বাবলম্বী হবে। তো আজকে ভিডিও এখানে রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের ঠিকানা মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টার, আর মিরপুর 11.5 থেকে একটু ভিতরে ইস্টার্ন হাউজিং তালতলা, আলমদিনা মসজিদের পাশে, যে 5 নম্বর রোড 18 নম্বর বাসা, যে কেউ আপনাকে বললে দেখাই দেবে। আর হলো আমাদের কাছে আসবেন, স্বাবলম্বী হবেন, ভালো গাইডলাইন পাবেন। আমরা ভালো গাইডলাইন দিয়ে আপনার কোন সুতায় কী হয়, কোন সুতা দিয়ে কোন কাজটা বেশি ভালো হয়, দীর্ঘস্থায়ী হয়, ওটাকে কাস্টমার কীভাবে ধরবেন, কীভাবে বায়ারদের সাথে কথা বলবেন, বায়ারদের বুঝাবেন কীভাবে, মানে নানা রকম সলিউশন আমরা দেবো, ঠিক আছে? শুধু কাজই শেখাবো না। আপনারা যারা ইউটিউব দেখে শিখছেন, ওই দুই একটা ডিজাইন ওদের কাছ থেকে নিতে পারেন, কিন্তু সম্পূর্ণ ফুলফিল কিন্তু করতে পারছেন না। তারা অর্ডারেরও চিন্তা করছেন, আপনি যে অর্ডার করবেন সেটাও চিন্তা করছেন না। আমরা কিন্তু সব চিন্তা করছি, ঠিক আছে? আমরা একজন উদ্যোক্তাদের সফল বানিয়ে তারপর ছাড়ছি। হয়তো অনেক উদ্যোক্তারা আশাহত হয়, কারণ আপনি অনেকে আছে একদিন দুই দিন কাজ করেই চায় আমি অর্ডার নেব, দেখা যায় হাতে ফিনিশিংটা এখনও আসে নাই। তো আমরা তাদের অপেক্ষা করতে বলি, অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, ইনশাল্লাহ বড় বড় কিছু হবে। আর আমাদের বাঙালি মহিলারা না অনেক ভাঙানি দেয়, নিজে পারে না কিছু, অনেকে আসে ভাঙানি দেয়, এটা দিয়ে কী হবে, এটা ঘরে ঘরে পারে, আর অনেকে হতাশ হয়ে যায়, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।